আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। দুটো জিনিস ছাড়া মানুষ সব লুকাতে পারে, আর এই দুটি হচ্ছে যদি সে মাতাল হয় আর যদি সে প্রেমে পড়ে। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে তত কাছে টানবে, যত ভুলে যাবে তত মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। মানুষ নামক স্বার্থপরদের মধ্যে কিছু মাত্রাহীনও আছে, যারা কারো কাছ থেকে শত কষ্ট পাওয়ার পরও আবারও নির্লজ্জের মতো তার কাছেই ফিরে যায় নতুন করে কষ্ট পাওয়ার জন্য। মানুষের সমগ্র অতীত তার চেহারায় লেখা থাকে। যারা সেই লেখা পড়তে পারে তারা মানুষকে দেখে হুড়হুড় করে অতীত বলে দিতে পারে। প্রেম এবং করুণা এক ব্যাপার নয়, প্রেম সর্বগ্রামী ব্যাপার। প্রেমের ধর্ম হচ্ছে অগ্নি আগুন, যেমন সব পুড়িয়ে দেয়, প্রিয় সব ছারখার করে দেয়। নিজের ব্যর্থ হও, কিন্তু জেনে শুনে কারো দুঃখের কারণ হইও না। আবেগ হলো পছন্দের মানুষটিকে এক পলক না দেখে থাকতে না পারা। ভালোবাসা হলো পবিত্রভাবে ভালোবাসার জন্য প্রিয় মানুষটির কাছ থেকে দূরে থাকা। একজন মেয়ে সুন্দর হওয়ার থেকে চরিত্রবান হওয়া বেশি প্রয়োজন। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হতে পারবে। যদি মানুষ তোমার শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, তার জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতো। কারণ মানুষের মন যখন অন্ধকারে ভরে যায় তখন তোমার দরকার হয়। জীবনের জয় হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। যা পারো নিজে করে যাও, কারোর উপর আশা ভরসা কোনোটাই করো না। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। সত্যি ভালো হাজার রাস্তা আছে, কিন্তু প্রতিটা সত্য হতে হবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভোলে না। আইন মাকড়সার জালের মতো ক্ষুদ্র, কেউ পড়লে আটকে যায়, বড়রা ছেড়ে বেরিয়ে আসে। যার কেউ নেই তার আর যাই থাকুক না থাকুক, তার সাথে সর্বদা আল্লাহ আছে।